আপনারা যারা আমার কথা শুনছেন, আমার গলাটাও আসলে ভালো না, তারপরে বলতেছি যে Shatma Kantha আজকে এই মুহূর্তে মাইনুল ইসলাম মাহিন আমার হাতে দিলেন। আমি পত্রিকাটা দেখলাম, আমার কাছে অত্যন্ত ভালো লাগতেছে। বেশ কিছু ফিচার আছে ওখানে পড়ার মতো, অনেকগুলো বিষয় আছে আমাদের গ্রামে গঞ্জে, আমাদের আনাচে কানাচে, যেগুলা জাতীয় পত্রিকাগুলোতে আসে না। সেই ক্ষেত্রে যদি এই Shatma Kantha দায়িত্ব পালন করে এবং আমাদের ছোটখাটো বিষয় সহ প্রয়োজনীয় বিষয়গুলা তাদের এই Shatma Kantha-এর মাধ্যমে মানুষের নজরে আসে, তাহলে হয়তো অনেক নিরীহ নির্যাতিত নিপীড়িত মানুষ উপকৃত হবে এবং অসহায় মানুষেরা বিভিন্ন ধরনের সহযোগিতা পাবে মানুষের কাছ থেকে, কারণ সবাই বিষয়গুলো জানতে পারবে। তো আমি এই Shatma Kantha-এর উত্তরোত্তর সমৃদ্ধি আশা করি এবং ভবিষ্যতে এই Shatma Kantha অত্যন্ত ভালো ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস।